এই শালার রাজাকারের গোষ্ঠী, আল্লাহ তেতুল। আমি সেদিনকে টক রে বলছি, টক পাবনা গারদে তোর বানবো। রাজাকার কোথাকার, 5ই মে তুই এই দেশের বহুত আলেমদেরকে তুই ক্ষয়ক্ষতি করেছিস। এখন সার্টিফিকেট নিয়ে আমার বাস্তির কাছে যাচ্ছ, বাসার নেগে ইলেকশন শেষ হোক, কোথায় কি কি করেছ সব তদন্ত করা হবে। এই বদমাইশ বলছে যারা মিলাদ পড়ে তারা গু খায়। এদিক তাকান, মূর্খ গন্ড মূর্খ, বাংলাও জানে না। আমি হাসিনের বলছি, ওর কথা শুনিস না তুই। সর্বনাশ যে লোকটি মেলাদ পড়লে, মেলাদ বলছে, কিছু কিছু মৌলবীরা বলছে যে মেলাদ শব্দ হাদিস কোরআনে নাই। আল্লাহর কোরআন হাতে, আপনাদের দেশে যদি তিরমিজি শরীফ থাকে, অরিজিনাল তিরমিজির 203 পৃষ্ঠার ভিতরে একটি অধ্যায় আছে, বাবু মাজা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর স্পষ্ট একটা অধ্যায় আছে। একটু জোরে কেমন লাগতেছে? একজনের খারাপ লাগতেছে, উনি মিস্টার খান্নাস। শয়তান দেখলো কি এই মৌলবীর আনছে কি, এদি কোরআন দিয়ে চালান আছে, এদি সাংঘাতি চালান, এদি মিষ্টি হুজুর, এ তো টক হুজুর নয়। টকের কথা শুনলে আমার মাথা খারাপ হয়ে যায়। মুক্তিযোদ্ধা করছি, লাজাকারী গোষ্ঠী শুদ্ধ আমি সব। এই দিক তাকা, সাউন্ড প্লেস। বাইরে আমার রাহিমা টান দিছি কি, তিন বিবি চইলে গেল বাবা। মালিকা গেছে কেডা? মালিকা সালে আলেয়া আয়ু নবীর কয়, তোমার পরিস্থিতি বালানো সুষমায় বন্ধু পাওয়া যায় রে মুর্শিদ অকালে কেউরি জোটে না। দেখছেন কি সুষমায় হাত, সুষমায় হাতটা উঠাতে পারলি না। সুষমায় বন্ধু মেলে রে মুর্শিদ, অসময় কেউ মেলে না। আমার আশা নাই ভরসা নাই রে, আমার আশা নাই হলো আশা নাই রে। ওয়াউতুফিনাতনা বাদাউনাহুম মিন মিসলি মা আমানতুম ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। একে টানে ঘাম বেরিয়ে গেছে। এদিক তাকাও, এদিক দে বাবা, কালকের সাল পাড়ার থেকে বারোতেছে, রহিমা তোমার স্বামীর নিয়ে যাও। উনি কয়ান হার নিয়ে এসে, এ আমার নাতিরা রহিমা সন্ধ্যার সমাস এদারে হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে কি বললেন? ওয়া মিসলাহুম মাআহুম। সকলে হাফেজ সাহেবরা যারা আসো বাবা আমার সাথে একটু জোরে পড়ো, এমনি পাবলিক তো বোঝে না। ওয়া মিসলাহুম মাআহুম পড়েন, ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আয়াবুল আল্লাহ, আল্লাহ, 10 মুহররম তারিখে তোমার কাছে ভিক্ষা চাই, আমার গোটা শরীরের ভিতরে তুমি পোকা দিয়েছ, হাড়ের ভিতরে মজ্জা নষ্ট হয়ে গেছে। খোদারে আমার জিহ্বাটা তুমি ভালো রাখো, যাতে আমি আয়ুব তোমার জিকির করতে পারি।